হাই দর্শক বন্ধুগণ, MLT পাঠশালার পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব যে ইউরিনের পরীক্ষা। আমাদের শরীরের ইউরিন একটি বর্জ্য পদার্থ বা এক্সক্রিটারি প্রোডাক্ট হিসাবে গণ্য করা হয়। তাহলে যেহেতু এটা এক্সক্রিটারি প্রোডাক্ট, তাহলে তার পরীক্ষা করার কী প্রয়োজন? ইউরিন আমাদের শরীরে কিডনিতে উৎপন্ন হয়, অর্থাৎ আমাদের ব্লাড থেকে পিউরিফাই হওয়ার পরে যে অপ্রয়োজনীয় বা দূষিত উপাদানগুলি সেগুলি মূত্রের সঙ্গে, অর্থাৎ যে লিকুইড সাবস্টেন্সটা সেটা অ্যাজ এ মূত্র হিসাবে দেহের বাইরে বের করে দেয়। এই কিডনির কন্ডিশন কেমন আছে বা আমাদের শরীরের মধ্যে ইউরিনারি ট্র্যাকের মধ্যে কোথাও কোনো সমস্যা হয়েছে কি না বা কিডনির কোনো সমস্যা হয়েছে কি না সেগুলো জানার জন্য এই হচ্ছে ইউরিনারি টেস্টের প্রয়োজন। ইউরিনারি টেস্ট করার জন্য যে প্রাথমিকভাবে যে টেস্টটি করা হয় ইউরিনের RE এবং ME। RE ME মানে রুটিন এবং মাইক্রোস্কোপিক্যাল এক্সামিনেশন। এই রুটিন এবং মাইক্রোস্কোপিক্যাল এক্সামিনেশনের সাহায্যে আমরা ইউরিনের কালার জানতে পারি, তার পিএইচ জানতে পারি, সেই সঙ্গে স্পেসিফিক গ্র্যাভিটি জানতে পারি, সেই সাথে ইউরিনের অর্ডার অর্থাৎ ইউরিন কোন কীরকম স্মেলের হয় সেটা আমরা জানতে পারি। সেই সাথে সাথে বেশ কিছু মাইক্রোস্কোপিক্যাল ফাইন্ডিংস অর্থাৎ এর মধ্যে কোনো পার্সেল আছে কিনা সেটা আমরা জানতে পারি। এছাড়াও এপিথেলিয়াল সেল, RBC, এছাড়াও আরও বেশ কিছু কাস্ট আছে কিনা, অর্থাৎ ইউরিনের মধ্যে কোনো রকম ক্রিস্টাল ফরমেশন হচ্ছে কিনা বা ইউরিন থেকে যে স্টোন হয় অর্থাৎ ইউরিনারি ব্লাডারে কোথাও কোনো সময় স্টোন হতে পারে বা কিডনিতে স্টোন হতে পারে, সেই জন্য বিভিন্ন ধরনের ক্রিস্টাল ফরমেশন হয়, সেসব হচ্ছে কিনা আমরা ইউরিন পরীক্ষার মাধ্যমে আমরা জানতে পারি। এছাড়াও ইউরিনের আরও বেশ কিছু কেমিক্যাল টেস্ট হয়, যেন ইউরিনের মধ্যে দিয়ে সুগার পাস করে যাচ্ছে কিনা সেটাও আমরা এই কেমিক্যাল টেস্টের মাধ্যমে জানতে পারি। প্রোটিন পাস করছে কিনা সেটাও আমরা জানতে পারি। এছাড়াও কিটোন বডি আরও ইত্যাদি, নাইট্রেট, সমস্ত কিছু ওর মধ্যে আমরা টেস্টের মাধ্যমে আমরা জানতে পারি। এছাড়াও ইউরিনের মধ্যে কোনো রকম কোনো ইনফেকশান হয়েছে কিনা সেটা জানার জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে ইউরিনের হচ্ছে কালচার অ্যান্ড সেন্সিটিভিটি, অর্থাৎ ইউরিনটাকে কী করে ইনোকুলেশন করা হয় এবং সেটা 24 আওয়ার ইনকিউবেটারের মধ্যে রেখে সেটাকে গ্রোথ করানো হয়। যদি কোনো মাইক্রো অর্গানিজম থাকে সেখান থেকে রেকটিফাই করা হয় এবং রেকটিফাই করার পরে তার সেন্সিটিভিটি অর্থাৎ সেক্ষেত্রে কোন মেডিসিন দিলে সহজেই সেই ইনফেকশানটাকে কন্ট্রোল করা যাবে সেটা আমরা নির্ণয় করতে পারি। এত সব কারণের জন্য আমাদের যে রুটিন হেলথ চেক আপ হয়ে থাকে তার মধ্যে এই রুটিন RE/ME টেস্টটা ইউরিনের খুব।